তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, কথা বলছি খাঁদা খাঁদা, মাথা যন্ত্রণা করছে, জ্বরও এসে গেছে। খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে। বেকার বেকার বসে বসে নেট ঘাঁটছিলাম, তো ভাবলাম কি করব, লাইভটা করি, ওই জন্য আবার লাইভ শুরু করলাম। ইস, মশা রক্ত খাচ্ছে, মশারি টাঙাতে হবে গাইস। তোমরা লাইভটাতে ঝটপট করে জয়েন হয়ে যাও। কৃষ্ণা ব্লগ হাই হ্যালো বলো, কেমন আছো, কি করছো বলো? আমি তো ঠান্ডা লেগে গেছে, কথা বলছি খাঁদা খাঁদা, দেখতে পাচ্ছ। মানে কি বলতো, হচ্ছে ঠান্ডা, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, আর ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে তো, আর তারপরে আমি কাদা তুলছি প্রত্যেকদিন অনেকটা করে, অনেকটা করে জলে নেমে নেমে কাদা তুলছি, ওই জন্য করে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা ধরে নিয়েছে। সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তাও ওষুধ কিনে আনা হয়নি, ওষুধ খাইও নি। এখন প্রচন্ড মাথা ভার হয়ে আছে, মাথা যন্ত্রণাও করছে, আর ঠান্ডা তো লেগেই গেছে, আর বলে কাজ নেই। তো তোমরা করে কমেন্টস করতে থাকো। আর কৃষ্ণ যে এসছো, প্লিজ একটা লাইক করে দাও লাইভটাতে, আর সঙ্গে কমেন্টস করতে থাকো। তো চুলটা বেঁধে নিলাম, মাথা যন্ত্রণা করছে, চুল ছেড়ে রাখতে পারছি না, ওই জন্য। তো আমি মশারি টাঙাবো, একটু জল খেয়ে আসি, আসছি, তোমরা ওয়েট করো।
হ্যাঁ কৃষ্ণ খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। শুয়ে পড়েছিলাম, আমি শুয়েছিলাম, মাথা এত যন্ত্রণা করছে, জ্বর এসে গেছে, ঠান্ডাও লেগে গেছে। আচ্ছা রুবি সিং এসছে, রাম রাম জি, রাম রাম। মশাই যা মশা, মশাই প্রচন্ড হারে কামড়াচ্ছে, বুঝলে তো? এসব মশারি পরে কোথায় কি কি সব হয়ে যাচ্ছে। উফ, একে শরীর খারাপ, তারপর আবার লাইভে এসেছি, বক বক তো করতেই হবে। জানি না আরো শরীর খারাপ হবে কিনা, মাথা ফাতা আরো হয়তো যন্ত্রণা করতে পারে, করে করুক, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, তোমাদের জন্য। অরণি চলে এসছে, আমি চলে এসেছি। আজকে কি কথা বলবে না? অবশ্যই কথা বলবো, কেন কথা বলবো না? এদিকে গরমে ঘামও আসছে, এদিকে আবার মাথাও যন্ত্রণা করছে, শরীরও খারাপ লাগছে। তো কথা তো অবশ্যই বলবো। শুয়ে পড়েছে, আর বসে থাকতে পারছি না, কেমন হচ্ছে আমার। উফ, এখনকার জ্বর জানোই তো কেমন, জ্বর এলেই মাথা ঘাড় যন্ত্রণা ছেড়ে যাবে।
তো তোমরা ঝটপট করে কমেন্টস করো, আর যা যা আসছো একটা করে লাইক করে দাও প্লিজ। মাথা প্রচন্ড হারে যন্ত্রণা করছে, কথাও বলতে পারছি না ঠিক মতো। উফ। অরণি কেমন আছো? একদম ভালো নেই আমি আজকে, একদম ভালো নেই, প্রচন্ড শরীর খারাপ। আর এই যে মাথা ফাতা যন্ত্রণা করছে, মাথা এত যন্ত্রণা করছে, মাথা তুলতে পারছি না, বসতেও পারছি না। করে দিয়েছিল লাইক, হ্যাঁ তুমি লাইক করেছো। আর যারা যারা প্লিজ নতুন লাইভে জয়েন হচ্ছ তাদেরকে বলছি একটা করে লাইক করে দাও। প্রোফাইলের ফটোটা চেঞ্জ করেছো কেন? কালকে একটা দাদাভাই বলছিল যে প্রোফাইলের ফটোটা চেঞ্জ করো, অনেকদিন হয়ে গেছে, ওই জন্য চেঞ্জ করলাম গো। আগেরটা ভালো ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই রকমই একটা ফটো আবার দিয়ে দেবো। উফ, নাক ফাক জ্বলে যাচ্ছে আমার, নাক টাকরা এগুলো সব জ্বলে গেল। নাক টাকরা জ্বলছে, চোখও তাকাতে পারছি না ঠিক মতো, এত এত মাথা টিপ টিপ করছে, যন্ত্রণা করছে জানো তো, প্রচন্ড কষ্ট হচ্ছে। জ্বর এসছে তো হঠাৎ করে, কয়েকদিন ধরে মানে এই দু তিন দিন ধরে পর পর উঠে উঠে রান্না করছি, রান্না বান্না করে নিয়ে তারপরে আবার ইয়ে করছিলাম না, কাদা তুলছিলাম না, ওই এক হাঁটু করে জলে কাদা তুলছি অনেকক্ষণ করে। আবার আমাদের পিছনে মানে আমাদের পুকুরের জলটা প্রচন্ড ঠান্ডা, সেই জল স্নান করে করে ঠান্ডা লেগে গেছে, গিয়ে মাথা ফাতা যন্ত্রণা করছে, প্রচন্ড যন্ত্রণা হচ্ছে গো। উফ। অরণি বলছে লোকের কথা শুনতে চাও না, নিজের মতো করো। হ্যাঁ মন্টিনা ওষুধ ঔষধ দেখাও। ও বাবা, বসে আছে মনে হয়, পূজার কামড়াচ্ছে। উফ বাবা রে। উফ, মন্টিনা ওষুধ খাও। উফ উফ, কি বলছো কে জানো, আমি বুঝতে পারছি না। একটা সময় ছিল এমন যে মাথা যন্ত্রণা শুয়ে কে মানে কাতর করেছি, কাঁদেছি, একবারও কেউ জিজ্ঞাসা করার মতো ছিল না যে কি হয়েছে। মন্টিনা ওষুধ খাও। মোটা পায়ে হয়।
এটা কিন্তু ঠিক নয় সুমন দা, আমি মোটা। উফ বাবা, মরে যাবো। হুম হুম। অরণি আবার সুমনদাকে বলছে বেস্ট ফ্রেন্ড তোমার এরকম বলাটা কিন্তু উচিত হয়নি, কাউকে এরকম বলতে নেই। ও ঠিক আছে, আমি কিছু মাইন্ড করি না এটাতে, যে যাই খুশি বলতে পারে। আমার এখন হচ্ছে নাক এইগুলো সব জ্বলছে, নাক এইগুলো সব জ্বলছে, আর ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে সেই রকম প্রচন্ড। তো এটা কে, শান্তনুটা কে? শান্তনু মুখার্জিটা হচ্ছে অরণি, সেই অরণি চলে এসেছে। শান্তনু মুখার্জিটা হচ্ছে অরণি। ওর বাবার আইডি থেকে ও মেসেজ করছে। বাবা এত কষ্ট হচ্ছে, এখনকার জ্বর হচ্ছে এরকমই, যা ধরবে তো তার একদম। আর আমি পড়ে গেলে আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। ওই তো আগেরবারে জ্বর হয়েছিল, শুয়ে পড়েছিলাম, উঠিনি, রান্না করতে পারিনি, কারোর খাওয়া দাওয়া হয়নি, পান্তা ছিল। উফ, এত শরীর খারাপ। মশাগুলো বাচ্চাটা শুধু কামড়াচ্ছে। আমি অরণি। আচ্ছা, সুমনদা কি বলছে? ওরে বাবা, এই সেই ডুপ্লিকেট ক্লাস থ্রি পড়া ছেলেটা, রেস্ট করো, পাইনি। ওই জন্য এই সপ্তাহটা আমি বিড়ি বাঁধা অফ করে রেখেছি। আমি জানি আমার শরীরটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, কারণ রাত জেগে আজকে শুয়ে শুয়েই লাইভ করতে হবে। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আজকে শুয়ে শুয়ে লাইভটা করতে হবে। উফ, অরণি বলছে আজকে তুমি আমায় কাঁদালে বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, সুমনদা বলছে পায়েল ডিনার করেছো পায়েল? কেন দাদা তোমাকে কেন কাঁদালাম আমি? ও বাবা, হ্যাঁ সুমনদা আমি ডিনার করেছি। প্রচন্ড শরীর খারাপ, নাক এইগুলো সব জ্বলে যাচ্ছে গো ঠান্ডায়। এত ঠান্ডা ঘেঁটেছি না, বুঝতে পারিনি হট করে এরকম হবে।
উফ, আর জ্বর এসে গেছে, মাথা যন্ত্রণা করছে, তারপরে হচ্ছে নাক ফাক জ্বলছে। তো আমি ভাবছিলাম আজকে লাইভ করব না। সুমনদা প্লিজ বেস্ট ফ্রেন্ড একটা লাইক করে দাও, আইডিতে একটা লাইক করে দাও লাইভটাতে। বেশ সুমন যে এত তাড়াতাড়ি শুয়ে পড়লে, আজকে কাজ নেই, কাজ আজকে আর করবো না। আগে বাঁচি তারপর বাপের নাম। আগে নিজে বাঁচি, বেঁচে থাকলে কাজ অনেক হবে। আমি বেঁচে বেঁচে থাকি, কাজ করবো এখন। আহ অরণি বলছে আমার সব সময় উল্টো পাল্টা কথা বলো, আর কি কোনো ডুপ্লিকেট কি কোন ডুপ্লিকেট নই আমি, সত্যিই আমি একটা ক্লাস থ্রির বাচ্চা, আমি শুধু চ্যাট করতে জানি আর আমি কিচ্ছু জানি না। ও আচ্ছা সুমনদা, আমার আজকে কাজ নেই নয়, কাজ আছে গো, আমি কাজ করিনি। ওখানে পাতা সব পড়ে আছে, আমার শরীর আর নিচ্ছে না, আমি ওই জন্য শুয়ে পড়েছি। জ্বর এসছে, মাথা যন্ত্রণা করছে, বসে থাকতে ভালো লাগছে না, ওই জন্য শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে লাইভ করছি, বসে থাকতে পারছি না। উফ, তাও নাক ফাক জ্বলছে গো, নাক ফাক জ্বলে গেল। উফ। উফ। সুমনদা বলছে আমি যখন ক্লাস থ্রি পড়তাম প্যান্ট পরতে পারতাম না। এখনকার বাচ্চারা টেকনিক জানে, এখনকার বাচ্চারা হচ্ছে আধুনিক। তোমরা আমরা যখন পড়াশোনা করেছি তখন প্যান্ট পরতে জানতাম না, জামা পরতে জানতাম না। আর এখনকার বাচ্চারা পেট থেকে পড়তেই সঙ্গে সঙ্গে ফোন হাতে, তাই জন্য এখনকার বাচ্চারা সব পারে। উফ, এত বিরক্ত করছে মশাগুলো আমার সেরকম। হ্যাঁ, অরণি বলছে তখনকার দিন আলাদা ছিল, এখনকার দিন আলাদা। হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, তখনকার দিনকালটা একটা অন্যরকম ছিল, এখনকার দিনকালটা অন্যরকম হয়ে গেছে না। তো সামনে শ্রাবণ মাস আসছে, সবাই রেডি তো? হর হর মহাদেব সবাই একবার করে বলে দাও। হুম, উফ। আচ্ছা তোমাদের একটা প্রশ্ন করি, হঠাৎ যদি কোনোদিন শোনো যে পায়েল মারা গেছে, পায়েল আর নেই, তো তখন কি করবে, কেমন হবে বলো শুনলে? উফ, যন্ত্রণা। সুন্দর সুন্দর কমেন্টস করো। লাইভটাতে সুন্দর সুন্দর কমেন্টস করো প্লিজ। যারা যারা প্রথম হয়ে আসছিল, সুমনদা কমেন্টস করো। মির্দা ভাই এখনো আসেনি। বাবা, যেন হ্যাঁ, ওষুধ তো যদি কিনে আনতাম ভালো হতো, আমার কাছে ওষুধ তো নেই। আর আমি ওষুধ কিনে আনতে গিয়ে আনিনি, কেন যে ভুলটা করলাম। অরুণ বলছে I am the queen. হুম, দোকান থেকে গিয়ে ঘুরে ঘুরে চলে এলাম, কিন্তু ওষুধ কিনতে মনে নেই, ওষুধ কিনিনি। আর এখন দেখো কষ্ট পাচ্ছি। আমার মুখের এইখানে একটা দাগ ছিল জানো তো, দাগটা মনে হয় মিলিয়ে গেছে এখন। এখানে একটা কাটার দাগ ছিল, এখানে না এখানে বেশ একটা কাটার দাগ ছিল। তো কাটা, উফ, সন্ধ্যা বলছে ওষুধ খাও, ওষুধ নেই গো, বাড়িতে ওষুধ নেই, বাড়িতে কারোর কাছে ওষুধ নেই, আমার কাছে ওষুধ নেই। আমি ওষুধ মরে গিয়েছিলাম দোকানে, ওষুধ কিনে আনবো মনে নেই গো, ওষুধ কিনে আনতে পারিনি। মনটা খারাপ হয়ে গেল আজকে, কেন কি হলো? উফ, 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 উফ। মুখের দাগটা ছোটবেলাকার একটা ঘটনা, সেটা হলো আমি আমার ঠাম্মাদের বাড়ি খেলছিলাম, আর পাশে পিছন বাড়ি একটা বাচ্চা মেয়ে, মানে সেও আমার মতো ছিল, আমার থেকে হয়তো একটু বড় ছিল, আমাকে ঠেলে দিয়েছিল, দিলে আমি বালতির মধ্যে গিয়ে পড়েছিলাম। বালতির যে এরকম মতো আংড়া থাকে না দুদিকে, ওই একটা আংড়া আমার এখানে এরকম লেগে এরকম উঠে গেছে। তা সেই আংড়ার সমান করে এইখানে দাগ ছিল, এইখানে না এখানে দাগ ছিল, এখন দাগটা মিলিয়ে গেছে।
সুমন হচ্ছে রোজ তোমার সাথে কথা বলি, একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। আর ফ্যামিলি কারোর মন খারাপ মনে তো মন খারাপ হবে। উফ বলো না, আমার মন খারাপ নয় গো, শরীর খারাপ, মন খারাপ না। আমি সত্যি কথা বলছি, যতক্ষণ আমার দম থাকে ততক্ষণ আমি কম করি না। যখন নিজের থেকে নিজে আস্তে আস্তে দুমড়ে মুচড়ে, যখন একটা মানুষ সোজা থাকতে থাকতে গাছ আস্তে আস্তে দুমড়ে মুচড়ে দুমড়ে মুচড়ে এরকম আস্তে আস্তে হচ্ছে, তবে তো এরকম ভেঙে পড়ে যায়। আমার সেরকমই, যখন আমি ভালো থাকি তখন গুরুত্ব দিই না, আর যখন অল্প অল্প থাকি তখন গুরুত্ব দিই না। যখন বেশি হয়েছে, বেশি হতে পড়ে গেছি, তখন এবার কষ্ট হচ্ছে, নিজেই কষ্ট পাচ্ছে, কি আর পাবে বলো, আমার কষ্ট আর কে পাবে। এত কষ্ট হচ্ছে। বাবা। উফ। সন্ধ্যা হচ্ছে কলকাতা এদিকে আসো না তুমি। এর আগে তোমার সঙ্গে আমার পরিচয় হয়নি তাই। এই তো দু তারিখে গিয়ে, এই মাসেরই দু জুলাই মাসেরই দু তারিখে গিয়ে তো আমি কোর্ট থেকে ঘুরে এলাম। হুম। গিয়ে তুমি তো কোথায় থাকো বেশ বললে যেন সোনারপুরে। আমি তো গিয়েছিলাম বারুইপুরে, বারুইপুরের ওপারে। উফ। সোনারপুর জংশন একটা তো কোথাকার ওইখানকার দিদি মনে হচ্ছে, শুধু সোনারপুর স্টেশনে গিয়ে গিয়ে ভিডিও করছে। হ্যাঁ কোর্ট, হ্যাঁ বারুইপুর কোর্টে গিয়েছিলাম। আর কি সুমনদা কি বলছিল আজকে কাজ নেই? কাজ আছে গো, ওখানে ফেলে রেখেছি, পড়ে আছে, আমি করবো না, বাঁধবো না, বলি সপ্তাহখানেক রেস্ট নেবো, ওই জন্য আর বাঁধিনি, কাটিনি পাতাগুলো। উফ বাবা, বলি এক সপ্তাহ রেস্ট নিই, ঠিক মতো খাওয়া, ঘুম, কাজ বাজ সব কিছু গুলিয়ে গেল, ঠিক মতো হচ্ছিল না বিড়ি বাঁধার নেশায়, ওই জন্য বলি, ওই জন্য বলি। আচ্ছা সুমনদা কি বলছে, আমাকে বলতে পারতে, গাড়ি নিয়ে আমি দিয়ে আসতাম কোর্টে। আমার পরের মাসে আবার ডেট আছে, আগস্ট মাসের বারো তারিখে আবার ডেট আছে, সেই সময় বলবো কোন। আমি একটু চোখ বন্ধ করে থাকি, ঠিক আছে? তোমরা কমেন্টস করো, আমি একটু পরে পড়ছি, আমার মাথা যন্ত্রণায় ঠিকরে বেরোচ্ছে মাথা।
জ্বরও এসে গেছে, মাথা গরম হয়ে গেছে, জ্বর এসে গেছে। হুম। হুম। এরকম জ্বরে এরকম মাথা যন্ত্রণা একটা সময় পড়ে কাঁদরেছি। উনত্রিশে আগস্ট আমার বার্থডে, তোমার উনত্রিশে আগস্ট, আমার একত্রিশে আগস্ট, দুজনের পর পর ভালো গো। উনত্রিশে আগস্ট, আমার একত্রিশে আগস্ট। উফ, একটা সময় বিছানায় পড়ে আমি কাতর করেছি, কাঁদতেছি, কত কেঁদেছি হাওয়া করে যে আমার মাথা যন্ত্রণা ঠিক আছে। পাশে থেকেও কেউ একবারও দেখার চেষ্টা করেনি যে কি হয়েছে। বাবা এত মিল, হ্যাঁ গো এত মিল। আমার একত্রিশে আগস্টে জন্মদিন। কেউ একবারও পাশে ডেকে জিজ্ঞাসাও করেনি যে কি হয়েছে তোর। আর সেই দিনগুলো মনে পড়লে, এখনকার দিনগুলো মনে পড়লে দুটো দিন এক করতে পারি না, কখনো হয়। সুমনদা বলছে তুমি কিসের জন্য কেঁদেছো আমি জানি। জানলে খুব ভালো দাদা, জানলে খুবই ভালো, খুবই ভালো। একটা সময় ওরকম হয়েছিল, এখন অনেক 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 বেটার আছি। তোমরা সবাই আমাকে কত ভালোবাসো, কত জিজ্ঞাসা করছো, কত কিছু। বাবা কষ্ট হচ্ছে গো, বলে বোঝাতে পারবো না। কিন্তু এখানে বলা উচিত না ওসব কথা, ওই জন্যই তো বললাম না যে কিসের জন্য কেঁদেছি, ওসব কথা বলা উচিত না বলেই তো বললাম না। উফ, ফোনটা কিরম ভাবে রাখবো বুঝ নিজে বুঝে উঠতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে। থাক, যেরকম ভাবে আছে থাক, ওরকম ভাবে ফোনটা মশারি গায়ে বাইরে দিয়েছি। যারা যারা নতুন লাইভে জয়েন করছো প্লিজ তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাইক করে দাও। এত শরীর খারাপ তাই শুধু এসে তোমাদের সঙ্গে লাইভে এসে বকর বকর করছি দেখো।